Bolagor এর বিভিন্ন গ্রামে জল ঢুকছে। গ্রামে ঢোকার কালভার্ট বহু পরিবারকে সরিয়ে নিয়ে যাওয়া হলো অন্যত্র। ডিভিসি ছাড়া জলে রাজ্যের একাধিক এলাকায় বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। হুগলির আরামবাগে বন্যা কবলিত এলাকা পরিদর্শনে এসে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ম্যানমেড বন্যা বলেন। কেন্দ্রকে চড়াসুরে আক্রমণ করেন। অতিবৃষ্টি ও ডিভিসি ছাড়া জলে প্লাবিত হয়েছে Bolagor এর জিরাট পঞ্চায়েতের চর খয়রামারি এলাকা। বাঁধের ছাড়া জলে ফুলে ফেপে উঠেছে গঙ্গা। জোয়ারের জলে আগেই প্লাবিত হয়েছে Bolagor এর চর খয়রামারি বিস্তীর্ণ এলাকা। চর খয়রামারি থেকেই জিরাট সংযোগকারী একমাত্র রাস্তার উপরে কালভার্টটি গঙ্গা জোয়ারের জল ভেঙে যায়।
জল না, ধরুন পূর্ণিমার দিন থেকে জল বেড়েছে, একদিনে দু হাত, তারপরের দিন এক হাত করে জল বেড়ে আমাদের খয়রামারি চরের যে গ্রামে ঢুকতে যে মূল সাঁকোটা জলের তোড়ে ভেঙে বেরিয়ে গেছে। এক সাইড ঝুলেছিল, লোক যেতে পেরেছে। কালকে রাত বারোটা এগারোটার পরে সেটা ভেঙে পড়ে গেছে, টোটাল বিচ্ছিন্ন। গ্রামের লোকজন আছে, অনেক গর্ভবতী মহিলা আছে, তাদের আসতে পারছে না, আর রাস্তাঘাট ডুবে গেছে। কালকে ডিএম ম্যাডাম এসেছিলো আর হচ্ছে বিডিও এসেছিলো, তারা আশ্বাস দিয়েছে যে কোনো একটা অস্থায়ী বাসের সাঁকো কিংবা কিছু করে দেবে। খাসপাড়াটা সাইড টোটাল ডুবে গেছে। ওখান থেকে লোকজন এসে আদিবাসী কিছু আমাদের তিন নম্বর স্কুল জিরাট, ওখানে থাকা খাওয়ার ব্যবস্থা করেছে প্রশাসনের তরফ থেকে কিংবা আমাদের অঞ্চল প্রধান গিয়ে।
ফসলের তো ক্ষতি হয়েছে।
ফসল আমাদের জমিতে ওল আছে, আমারই যেমন ওল ডুবে রয়েছে, ওলে ওলের জমিতে এক মানুষ জল, আরও লোকের ফসল আছে সব ডুবে গেছে। এমনি পা এখানে ধরুন পাট হয়, পাট টোটাল কেটে ফেলেছে, অনেকে জলের তোড়ে অনেকে পাটের জাগ ভেসে গেছে, সেই অসুবিধা হয়েছে।
কি কি ফসল চাষ হয় এই জায়গাটায়?
আমাদের ফসল রয়েছে, ডুবে রয়েছে। এবার আমরা আসতে চরে ধরুন একশো এক হাজার লোক আছে, আড়াইশো থেকে তিনশো ফ্যামিলি আছে টোটাল, আমরা আটকে রয়েছি।
বহু মানুষ তো চরে আটকে রয়েছে।
এপারে চার পাঁচটা শুধু ফ্যামিলি আসতে পারছে, আমরা আসতে পারছি না।
যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় গ্রাম। জল ঢুকতে শুরু করে গ্রামে। গৃহবন্দী হয়ে পড়ে প্রায় কয়েক হাজার মানুষ। তারই মধ্যেই ঝুঁকি নিয়ে চলছে পারাপার। এই এলাকায় প্রায় আড়াইশোটির পরিবারের বাস। তাদের মধ্যেই বহু পরিবারকে স্থানীয় আশুতোষ নগর প্রাইমারি বিদ্যালয়ের অস্থায়ী ত্রাণ শিবিরে নিয়ে যাওয়া হয়েছে। বৃহস্পতিবার ঘটনাস্থল পরিদর্শনে যান সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা, Bolagor এর বিডিও সুপর্ণা বিশ্বাস। কালভার্টের জায়গায় আপাতত কাঠের সেতু নির্মাণ করার আশ্বাস দেন তিনি। কৃষিতেও ব্যাপক ক্ষতি হয়েছে। Bolagor এর অধিকাংশ এলাকার সবুজ চাষের উপর নির্ভর করে এলাকার মানুষ, ফলে ফসল নষ্ট হয় আশঙ্কা করছেন কৃষকরা।
ওখানকে ভয়াবহ বলতে জল কালকে একটু কম ছিল।
প্রশাসনের তরফে কালকে বিডিও প্লাস ডিএম ম্যাডাম এসেছিলো, তারা
কালকে আমি স্কুল যেতে পেরেছিলাম, আজকে তো মোটেই যেতে পারছি না।
করে দেবে।
কেন ওই দিকের ব্রিজটা একটু এক সাইডটা ছিল, ওটা নাকি আজকেও ভেঙে গেছে, ওখান থেকে মোটেই যাওয়া যাচ্ছে না।
তো এখনো পর্যন্ত যায়নি, যাবে হয়তো, জল বেশি হলে যেতে পারেনি।
আর এই ভাটার কাছটা যেটা এক কোমর করে জল, আমি কী করে যাব?
পাশে বাড়ি আছে ধরুন প্রায় হাজার মতন লোক আছে, আড়াইশো থেকে তিনশো বাড়ি আছে।
আমি তো যেতেই পারবো না।
এবং ঘটনা তো
খাসপাড়াটা
পরিস্থিতি এই মুহূর্তে দাঁড়িয়ে তাতে স্কুল চলবে কিভাবে মনে হয়?
আমি তো যেতেই পারছি না, চালাবো কী করে? ওখানকার যারা সদস্য রয়েছেন তাদেরকে বা গ্রামের মায়েদের একটু বলেছি যে কীভাবে, ওনারা তো বলছে আসবেন কী করে আপনি, এখানে এত জল, আপনি তো আসতেই পারবেন না।
তোমাকে লাস্টে যেটা।
আমাদের যে চর খয়রামারী আমাদের জিরাট পঞ্চায়েত এলাকা থেকে যাওয়ার হচ্ছে ওটা আপনার আমাদের পাঁচ নম্বর কালভার্ট পড়ে, ঠিক আছে, পঞ্চম কালভার্ট ওটা। তা ওটা পরশুদিন রাত আনুমানিক এই দুটো থেকে তিনটে নাগাদ ভেঙে গেছে একটা সাইড। তো কালকে আমরা এসডিও ম্যাডাম এসেছিলো, বিডিও ম্যাডামও ছিলেন, সরজমিনে উনি এসে দেখে গেছেন। দেখে গিয়ে তখনই উনি নির্দেশ দিয়েছেন যে ওটাকে এক্ষুনি মানে বাসের বাসের ব্রিজ করবার জন্য, সেটা অলরেডি এজেন্সিকে বলে দেওয়া হয়েছে করার জন্য, কাজ চলছে। কিন্তু হঠাৎ করে গেল কাল রাতে ঠিক দশটা থেকে এগারোটা নাগাদ যে দ্বিতীয় অংশটা ছিল ঝুলেছিল, মানুষ যেটা দিয়ে পারাপার করতে পারছিল সেটাও ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণে এখন মোটামুটি অনেকটাই যোগাযোগ বিচ্ছিন্ন। এবার নৌকো করে মানুষ পারাপার হচ্ছে। এবার সেটা আমরা বিডিও ম্যাডাম এসডিওকে জানানো হয়েছে, আমাদের জেলা পরিষদের সভাধিপতি তাকেও জানানো হয়েছে। এবার জরুরি ভিত্তিতে ওখানে যে প্রাথমিক কাজটা যাতে মানুষ যাতায়াত করতে পারে তার কাজটা চলছে। আর আমরা পঞ্চায়েতগতভাবে বিডিও ম্যাডাম বলে দিয়েছেন যে ওখানে নৌকো রাখার জন্য। আমরা নৌকো অলরেডি আমরা যারা নৌকো আমাদের ওখানে আছে যাদের, তাদেরকে খবর দিয়েছি, তারা আসছে, তাদের সঙ্গে কথাবার্তা বলে আমরা আশা করি আর ঘন্টা খানেকের মধ্যে আমরা নৌকো পরিষেবাটা চালু করতে পারবো। এই কাজটা চলছে, আশা করি আশা করি কালকের মধ্যে আমরা করতে পারবো, আশা করি কালকের মধ্যে হয়ে যাবে।
পরে গিয়ে সেটা পাকাপাকি হবে জল কমলে। জল জল কমলে কি ওখানে আবার পাকাপাকি দিতে হবে?
না, পাকাপাকি বলতে ওটা তো কংক্রিট না করলে হবে না, কেন ওখানে প্রচুর মানুষ থাকে, প্রায় ধরুন ওখানে আমার দুশো নব্বইটা থেকে তিনশো কুড়িটা ফ্যামিলি থাকে, প্রচুর চাষাবাদ হয়, প্রচুর গবাদি পশু আছে, মানুষ ওখান থেকে হাসপাতালে যাতায়াত করে। এবং ওখানে একটা ফেরিঘাট আছে যেটা আমাদের চাকদার সঙ্গে যোগাযোগ সংযোগকারী ফেরিঘাট, প্রচুর মানুষ যাতায়াত করে। ওটা কাঁচা থাকলে মানে বাসে থাকলে আমার হবে না, ওটা কংক্রিটই করতে হবে।